একের পর এক কেন্দ্রীয় এজেন্সি যে সমস্ত মামলায় তদন্ত করছে, পার্থ চট্টোপাধ্যায় জামিনে মুক্ত, মানিক ভট্টাচার্য জামিনে মুক্ত, অর্পিতা মুখার্জি জামিনে মুক্ত, আজকে একের পর এক নেতারা মুক্ত, আজকে সন্দীপ ঘোষ জামিন পেয়ে গেল।
অনুব্রত মণ্ডল।
এখানে কেন্দ্রীয় এজেন্সির যে দক্ষতা, এত মামলার তদন্ত, তা নিয়ে প্রশ্ন উঠছে।
দেখুন, কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থাগুলো তারা নির্দিষ্ট নিয়মকানুন মেনে তদন্ত করে। এখন আমাদের আইন আইনে প্রাবধান আছে যে যারা অপরাধী তাদেরকে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে চার্জশিট দেয়া না হয় তাহলে পরে স্বাভাবিকভাবে তারা জামিন পাবে, সেই জন্য জামিন পাচ্ছে। জামিন তো আর সিবিআই বা ইডি দিচ্ছে না, জামিন তো আদালত দিচ্ছে। তো আদালতকে প্রশ্ন করা উচিত আপনাদের।
কিন্তু সুপ্রিম কোর্টে সেদিনকে বৃন্দা গ্রোভার পরিষ্কারভাবে এটা মেনশন করেছিলেন যে নব্বই দিন হয়ে যাবে, এখনো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি।
কিন্তু চার্জশিট দিতে তো দেরি করছে।
তা সত্ত্বেও সেদিনকে তুষার মেহতা বলেছিলেন আমরা রাজ্যের কাছে সময় চেয়েছি, কিন্তু তা সত্ত্বেও তারা আজকে নব্বই দিন অতিবাহিত, একানব্বই দিন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলেন না কেন?
তথ্য প্রমাণের অভাব, তথ্য প্রমাণ না পেলে কোথা থেকে দেবে চার্জশিট?
আপনি কি মনে করেন যে কেন্দ্রীয় এজেন্সির আরো তৎপর হওয়া উচিত, আরো এইসব বিষয়গুলো নিয়ে সতর্ক হওয়া?
অবশ্যই আরো বেশি তৎপর হওয়া উচিত। কেন্দ্রীয় এজেন্সি এমনিতেই ওভারবার্ডেন, প্রচুর মামলা পশ্চিমবঙ্গে আছে। সেই জন্য রিসেন্টলি একটি মামলায় সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় এজেন্সি সিবিআই তদন্তের হাত থেকে সরিয়ে সাত সদস্যীয় একটি কমিটি তৈরি করে দিয়েছে। তো এটা বাস্তবিকতা, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এত মামলা, অফিসার কম, ইডিতে ইডি তো আমাদের সরকার আসার পর ইডি বলে কোনো বস্তু হয় লোকে জানতে পারলো। দিনের পর দিন কোনো রিক্রুটমেন্ট হয়নি ইডি তৈরি হওয়ার পর থেকে। এখন আমাদের রিক্রুটমেন্ট হবে, নতুন অফিসার আসবে, সময় লাগবে তো। তো হাতের মোয়া নয় যে এখনই বললাম এখনই চলে আসবে।
সুপ্রিম কোর্টের সেদিনের হিয়ারিং এ আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে যে যেহেতু এরা দুজন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এরা সরকারি অফিসার ছিল, রাজ্য সরকারের কাছ থেকে স্যাংশন চাওয়া হয়েছিল যে এদের যাতে প্রসিকিউট করা হয়, রাজ্য সরকার সেই স্যাংশন দেয়নি। কোথাও কি পরোক্ষে রাজ্য সরকার চাইছিল যে এদের জামিন হয়ে যাক, সেই জন্য
রাজ্য সরকারের সম্পূর্ণরূপে ইচ্ছা ছিল যে এদের জামিন হয়ে যায়, শুধু তাই নয়, আমি অবাক হবো না সন্দীপ ঘোষকে যদি আবার প্রিন্সিপাল করা হয় কোনো একটা মেডিকেল কলেজের বা ওই মেডিকেল কলেজে, অর্থাৎ RGKarMedicalCollege, আমি অন্ততপক্ষে অবাক হবো না। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এটাই করবে।
হচ্ছে যে সিবিআই এক্ষেত্রে তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেনি এবং সেই কারণেই জামিন পেয়ে গেলেন তিনি।
দেখুন, এই দুর্নীতির যে মামলা, দুটো মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। একটা মামলায় গ্রেপ্তার সে জামিন পেয়েছে, আর একটা মামলায় এখনো সে জামিন পায়নি। তো স্বাভাবিকভাবে খুন এবং ধর্ষণের যে মামলা, সেই ধর্ষণের মামলায় তারা জামিন পেয়েছে। তো সেই মামলা পাঁচ দিন পশ্চিমবঙ্গ পুলিশের হাতে ছিল এবং আমি প্রথম থেকেই বলে এসেছি, এবং আপনারা যদি আপনাদের পুরনো ক্লিপিংস থাকে আপনারা খুঁজে দেখতে পারেন, প্রথম থেকেই বলেছি যে খুন ধর্ষণের মামলায় সিবিআই আদৌ কিছু খুঁজে পাবে কিনা সন্দেহ আছে। তার কারণ পাঁচ দিন ধরে পশ্চিমবঙ্গ পুলিশ যে তাণ্ডব নৃত্য করেছে সেই জায়গায়, সেই অকারেন্সে, প্লেস অফ অকারেন্স যাকে বলি, সেই প্লেস অফ অকারেন্স অর্থাৎ যেখানে দুর্ঘটনা ঘটেছিল সেখানে যে তাণ্ডব নৃত্য করেছে, তারপর ওখানে কোনো তথ্য প্রমাণ পাওয়া আর মুশকিল আছে। গরু ছাগল যেভাবে ঘুরে বেড়ায় চারণভূমিতে, সেইভাবে আপনাদের ভিডিওতে আমরা দেখেছি, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সেখানে ডাক্তাররা কয়েকজন এবং কয়েকজন কলকাতা পুলিশের ডেজিগনেটেড ফরেন্সিক এক্সপার্ট তারা ঘুরে বেরিয়েছে সেখানে, বিভিন্ন লয়াররা গেছে সেখানে, সাধারণ মানুষও তো হয়তো ঘুরে বেরিয়েছে। তো একটা জায়গায় প্লেস অফ অকারেন্স যাকে বলে ক্রাইমের, সেখানে সব থেকে বেশি এই ধরনের অপরাধের তথ্য প্রমাণ পাওয়া যায়, তদন্তকারী সংস্থা সেখান থেকেই সংগ্রহ করে। সেই জন্য সেই এলাকাটাকে করিডোর করে রাখতে হয়। তো যদি পাঁচ দিন ধরে এই তাণ্ডব নৃত্য চলে, সেখান থেকে সিবিআই আর কি খুঁজে পাবে? পাবে না কিছু।
কিন্তু এটাও তো ঠিক যে রাজ্য সরকারের হাতে যে দুটি ধর্ষণের মামলার তদন্তের ভার ছিল, সেই দুটি মামলাতে পরপর দেখা গেল দু মাসের মধ্যে ফাঁসির সাজা হয়েছে, কিন্তু এখানে সিবিআই নব্বই দিনের মধ্যেও চার্জশিটটুকু জমা দিতে পারলো না।
দেখুন কি ফাঁসির সাজা সাজা হয়েছে, কোন আদালতে হয়েছে, একটু অপেক্ষা করুন। কামদুনি কাণ্ডেও তো সাজা হয়েছিল ফাঁসির, তারপরে কি হলো? মুখ্যমন্ত্রী দেখানোর জন্য ওটা প্রথমে করে দেয়, কারণ নিচুতলার কোর্টগুলো তো মুখ্যমন্ত্রীর হাতে আছে। যাক উপরে তথ্য প্রমাণ সহ, তখন বুঝতে পারবেন কি হলো। ততদিনে মানুষ ভুলে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে খুব ভালো চেনেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। সেই জন্য উনি যা খাওয়ানোর সেটাই খাওয়াচ্ছেন পাবলিককে। ওনাকে বলুন না কামদুনি কাণ্ডে কি হলো, কেন হলো? কামদুনি কাণ্ডেও তো এরকম ঘটনা ঘটেছিল, নৃশংসতম হত্যাকাণ্ড, ধর্ষণ এবং হত্যাকাণ্ড, জরাসন্ধের মতো দুপা চিরে মেরে দেওয়া হয়েছিল মেয়েটিকে। কেন তার খুনিরা ছাড়া পেয়ে গেল উচ্চ আদালতে গিয়ে? তার মানে তথ্য প্রমাণ ছিল না, বা তথ্য প্রমাণ পুলিশ দেয়নি, জোগাড় করেনি, ধামাচাপা দেওয়া হয়েছে। বিনীত গোয়েল সাহেব ছিলেন সেখানে। তো অপেক্ষা করুন, অপরাধী যারা সাজা পেয়েছে তারা আবার হায়ার কোর্টে যাবে, সেখানে গিয়ে দেখবেন কি হয়।
কিন্তু
শর্ত সাপেক্ষ বেল মঞ্জুর করেছে সুপ্রিম কোর্ট পার্থ চ্যাটার্জি। পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অব্দি ট্রায়াল কমপ্লিট করতে বলেছে, এভিডেন্সগুলোকে, উইটনেসগুলোকে এক্সামিন করতে বলেছে। সিবিআই কেসে তিনি এখনো বেল পাননি, তবে আজকে ইডি কেসে তাকে বেল অ্যাকসেপ্ট করেছে কিছু শর্ত দিয়ে সুপ্রিম কোর্ট।
দেখুন, বেল পেলে পরেও এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায় জেলের বাইরে যেতে পারছেন না, তাকে জেলে থাকতে হবে। আর জেল থেকে বেরোনোরও কোনো সম্ভাবনা নেই, কারণ ওই ফেব্রুয়ারির পঁচিশ তারিখের মধ্যে আমার মনে হয় ইডি চার্জশিট দিয়ে সমস্ত তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করে দেবে। কারণ অলরেডি তো প্রমাণিত, ওনার বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি টাকা পাওয়া গেছে দুটো ফ্ল্যাট থেকে, আর কি প্রমাণ করার প্রয়োজন আছে? জেলে থাকবে এরপরে।
মানে কেন্দ্রীয় এজেন্সিকে এবং ট্রায়াল কোর্টকে সময় বেঁধে দিয়েছে সর্বোচ্চ আদালত, বলেছে যে সাক্ষ্য গ্রহণ শেষ করতে হবে জানুয়ারির মধ্যে এবং ট্রায়ালের জন্য যে চার্জ ফ্রেম সেটা ডিসেম্বরের মধ্যে। ফলে সর্বোচ্চ আদালত কি কোথাও এই কেন্দ্রীয় এজেন্সির যে কাজকর্ম তাতে কিছুটা মনে হচ্ছে যে তাদেরও মনে হচ্ছে যে একটু ঢিলামি থেকে যাচ্ছে বলে তারা
কিন্তু সেটা কোর্ট বলতে পারবে, আমি কোর্টের হয়ে কথা বলতে পারবো, আসিনি এখানে।
আজকে কলকাতায় একটা ঘটনা ঘটেছে, সেখানে আবর্জনা স্তূপ থেকে কাটা মুন্ডু উদ্ধার হয়েছে, খাস গল্ফ গ্রিনে, একবারে গল্ফ গ্রিনের মতো পশ এরিয়াতে মহিলার কাটা মুন্ডু উদ্ধার হয়েছে।
মহিলার কাঠামো।
না, মহিলাদের জন্য তো কলকাতা শহর নাকি ভারতবর্ষের এক নম্বর শহর।
তো স্বাভাবিকভাবে তার নিদর্শন হয়তো পাওয়া গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এনসিআরবিতে ডেটা লুকিয়ে রেখে এক নম্বর হতেই পারেন, ডেটা লুকিয়ে রেখে বা ডেটা ফিট করে, ডেটা ফিট করার দায়িত্ব রাজ্যদের হাতে থাকে অনেক সময়। তো স্বাভাবিকভাবে আপনি মানুষকে দেখাতে পারেন আমরা এক নাম্বার, কিন্তু আদপে আমরা কোথায় আছি সেটা বাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝতে পারছে। আরো ভালো করে বুঝতে পারবে বেলডাঙ্গা, বেলডাঙ্গা থেকে কলকাতায় উঠে এলে পরে বাংলার মানুষ ভালো বুঝতে পারবে, বাংলাদেশটা বর্ডার টপকে একটু এদিকে চলে এলে পরে ভালো করে কলকাতা তথা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারবে।
আগে আপনাদের দলে ছিলেন, এখন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তিনি আজকে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে রাইটার্স বিল্ডিং বিক্রি হয়ে গেছে এবং আলিপুর জেল কে কিনেছে আপনারা খবর নিন। আপনাদের কাছে কি এ ধরনের কোনো তথ্য আছে?
না, সে তো আলিপুর জেলের একটা অংশকে প্রমোটারদের হাতে তুলে দেওয়া হয়েছে, সেখানে বিল্ডিং তৈরি হবে, সেখানে থাকার ব্যবস্থা হবে। যে ঐতিহ্যশালী আলিপুর জেল, সেই জেলের একটা অংশে সেখানে মল তৈরি হবে। রাজ্য সরকার তো বিক্রি করতে শুরু করেছে, যা পারছে বেচে দেয়। আমরা ওই টিভি সিনেমায় দেখতাম যে কোনো ঘরের কোনো কোনো অকাল কুষ্মাণ্ড ছেলে হলে নেশা করতো সারাদিন, আর বাড়িতে যা পারতো সব বিক্রি করে দিত। এখন তৃণমূল সরকারকে দেখে সেরকম অকাল কুষ্মাণ্ড ছেলে মনে হচ্ছে বাংলা মায়ের। দলের অন্দরে এখন চলছে আর কি লড়াই চলছে, কে কোন পক্ষে, দিদি পক্ষ ভাইপো পক্ষ। পার্থবাবু এলে আবার একটা অক্ষ তৈরি হবে, যে অক্ষ একসময় তো পার্থবাবু সেকেন্ড পজিশনে ছিলেন না, তো মুখ্যমন্ত্রীর পরেই ওনাকে ভাবা হতো যতদিন না অভিষেক এসেছিলেন। অভিষেক আসার পর একটু তার স্থান স্খলিত হয়েছিল। এবার পার্থ চট্টোপাধ্যায় এসে গেলে মালের ভাগ আবার বেশি হয়ে যাবে, তখন ভাগ্য হয়ে গেলে নিজেদের ভাগে কম পড়বে, সেটা সবাই চিন্তিত এবং হতাশ।
আজকে।